আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাস পরিবর্তন করতে পারবেন, আর আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। এপিজে কালাম স্যার বলতেন, সবারই সকালে উঠে এই পাঁচটি কথা নিজেকে বলা দরকার। এই অভ্যাস অনেক ছোট ও সাধারণ, কিন্তু এটা মানুষের জীবন অনেক বড় পরিবর্তন আনতে পারে, আর এটি প্রতিটি সফল লোকই জানে এবং ব্যবহার করে। আমাদের সবারই ঘুম থেকে উঠে নিজেকে পাঁচটি কথা বলা দরকার। প্রথম কথাটা হলো, আমি সবার থেকে ভালো। সকালে ঘুম থেকে উঠে একটি বড় নিঃশ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি সবার থেকে ভালো, আমার মতো পৃথিবীতে আর কেউ নেই। অনেকের মনেই হয়তো এখন প্রশ্ন আসছে, আমি সবার থেকে ভালো কীভাবে হতে পারি? আমার চারপাশে এমন অনেক লোক আছে যারা আমার থেকে ভালো, তাদের সামনে তো আমি কিছুই না। তাহলে একটা কথা ভুলবেন না, আপনার কাজের উপরেই নির্ভর করে আপনার চিন্তা কেমন। প্রতিটি দিন যা আপনি ভাববেন আপনি তেমনই হয়ে যাবেন। রোজ আপনি নিজেকে যা বলবেন, যা শোনাবেন আর যা চিন্তা করবেন সেটি আপনার সাবকনসিয়াস মাইন্ড বিশ্বাস করে নেবে। রোজ সকালে যখন আপনি নিজেকে বলবেন আমি সবার থেকে ভালো, তখন আপনি ভালো ফিল করবেন। আর যখন আপনার ফিলিংস ভালো হবে তখন আপনার চিন্তা ভালো হবে, আর যখন আপনার চিন্তা ভালো হবে তখন আপনার কাজ ভালো হবে, আর যখন আপনার কাজ ভালো হবে তখন তার রেজাল্টও ভালো হবে। এরপর যে কথাটা বলা দরকার সেটি হলো, আমি এটা করতে পারবো। পৃথিবীতে প্রতিটি মানুষেরই জীবনে বড় স্বপ্ন আছে, কিন্তু 90% লোক তারা তাদের স্বপ্ন পূরণ করতে অসফল হয়ে যায়। এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো তাদের নিজের উপর বিশ্বাস অনেক কম। পৃথিবীর যত সফল ব্যক্তি আছে তারা কেউ আপনার থেকে আলাদা নয়, আর কেউ অন্য গ্রহ থেকে আসেনি। তাই তারা যেহেতু পেরেছে আপনিও পারবেন। তাই রোজ সকালে উঠে বলুন, আমি এটা করতে পারবো। আর যখন আপনি এটা বলবেন তখন ধীরে ধীরে আপনার বিশ্বাস এতটাই মজবুত হয়ে যাবে যে আপনি আপনার বড় থেকে বড় সব স্বপ্নকে পূর্ণ করতে পারবেন। তৃতীয় যে কথাটা আমাদের সকালে উঠে নিজেকে বলতে হবে সেটি হলো, সৃষ্টিকর্তা সবসময় আমার সাথে আছে। মানুষের জীবনে যখন কোনো খারাপ সময় আসে তখন তাদের মনে হয় এমনটা আমার সাথে কেন হচ্ছে, সৃষ্টিকর্তা এমনটা কেমন করে করতে পারে। তাহলে মনে রাখবেন, সৃষ্টিকর্তা যা করেন তা ভালোর জন্যই করেন। আজ হয়তো আপনি ভালো কিছু পাচ্ছেন না, কিন্তু পরে আপনি বুঝতে পারবেন যা হয়েছিল সেটা ভালোর জন্যই হয়েছিল। তাই সবসময় সৃষ্টিকর্তার উপর সবসময় ভরসা রাখুন এবং নিজেকে বলুন, সৃষ্টিকর্তা সবসময় আমার সাথেই আছে। চতুর্থ যে কথাটা আমাদের বলতে হবে সেটি হলো, আমি একজন বিজয়ী। জীবনে সমস্যা আসতেই থাকবে। যখন কেউ ফেল হয়ে যায় তখন সে নিজেকে লুজার মনে করে এবং হার মেনে নেয় আর চেষ্টা করাই ছেড়ে দেয়। কিন্তু মনে রাখবেন, প্রতিটি মানুষেরই প্রকৃতির একটি অংশ। তাই প্রতিটি মানুষের মধ্যেই ভালো এবং খারাপ দুটো গুণই থাকবে। যদি আপনি জয়ী হন তার জন্য দায়ী আপনি, আর যদি আপনি ব্যর্থ হন তার ভারটাও কিন্তু আপনাকেই নিতে হবে। যখন আপনি নিজেকে বলবেন আপনি একজন উইনার, তখন আপনার চিন্তা ও কাজ উইনার মতোই হবে। সবশেষে যে কথাটা বলতে হবে তা হলো, আজকের দিনটি আমার। সফলতা রোজ পাওয়া যায় না, কিন্তু প্রতিদিনের পরিশ্রম ও কাজের মাধ্যমে সফলতা একদিন আপনার কাছে আসবেই। তাই নিজেকে বলুন, এতদিন যা হয়েছে তা হয়ে গেছে, কিন্তু আজকের দিনটা আমার, আর আজকের এই দিনটাকে আমার বেস্ট দিন তৈরি করব। আপনার সফলতা নির্ভর করে আপনি আজ কী করবেন, যে কাজ আপনি করবেন সেটাকে কতটা ভালোভাবে করবেন। তো বন্ধুরা, এই কথাগুলো রোজ নিজেকে বলেন আর এই অভ্যাসটা নিজের মধ্যে তৈরি করতে পারেন, তাহলে আপনিও আপনার স্বপ্নকে সত্যি করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.